চট্টগ্রামের হাটহাজারী থানার অন্তর্গত নতুনপাড়া বিআরটিসি বাসের ডিপুর পাশে আজ সকাল 10 ঘটিকার সময় আলী এন্টারপ্রাইজ নামে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর লুটপাটের ঘটনা ঘটেছে বলে খবর পাওয়া গেছে। এই যে আলী এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ আলী সহ তিনজন গুরুতর আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বলে খবর পাওয়া গেছে। মোহাম্মদ আলীর এক চোখ নষ্ট হয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। আলী এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ আলী জামায়াত শিবিরের রাজনীতিকের সাথে জড়িত বলে জানা গেছে। আলীর অবস্থা খুব আশঙ্কাজনক বলে ডাক্তাররা জানিয়েছেন। মোহাম্মদ আলীর শরীরের বিভিন্ন স্থানে জখম হয়েছে বলেও অভিযোগ পাওয়া গেছে।
হাবিব খান, সাজ্জাদ, শাকিলা গ্রুপর ফোয়া দি, ইয়ার পরে ফজু গ্রুপর জুয়েল, শাহেদ, ইতারা গ্রুপর ফোয়া দিয়েনে অতর্কিতভাবে আঁর অফিসত আঁরে ভাঙচুর গরি, সিঙ্গেল আঁরা দুজন বই আছিল। এই দুজনরে আঁরারে এলোপাতাড়ি খুব নির্মমভাবে মাইরছে। আর শাকিলা গ্রুপর শাহজাহান, জাফর, তারপরে মাসুদ, আরো বহুত, তারা প্রায় 100-200 ফোয়া আইস্যে। ঘিরি ফেলি, ঘিরি এনে মাইরছে আর কি। আঁর অফিসর গ্লাস ভাঙি ফেলি, তারপর দরজা ভাঙি ফেলি, এরপর অফিসর মধ্যে আঁই জুড়োর ব্যবসা গরি দে, আঁত্তুন টিঁয়া আছে, কাগজপত্র আছে, বেগ্গুন লই গিয়ে গই। প্রায় জুড়োর ব্যবসা লই বলে 20 লাখ টিঁয়া আনি জমা রাখি, বেগ্গুন লই গিয়ে গই। ক্যাশ টিঁয়া আছে, ক্যাশের ভিতরে। টিঁয়া বেগ্গুন লই গিয়ে গই। আঁর মোবাইল টোবাইল বেগ্গুন লই গিয়ে গই। আঁর অফিসর তছনছ গরি ফেলি। আঁর officer CC camera বেগ্গিন আছে। ইনশাআল্লাহ। আঁই সাধারণ পাবলিকর কাছে আকুল আবেদন, আঁই বিচার চাই। যারা বিএনপি গরে, মীর হেলাল গ্রুপ, শাকিলা গ্রুপ, এরপরে শাকিলা গ্রুপ, মীর হেলাল গ্রুপ, ফজু গ্রুপ, তিনজনে মিলে মূল উদ্দেশ্য হলো যে নতুনপাড়া সিএনজি স্টেশন ইয়ান লইয়া নেয়। সিএনজি স্টেশন ইয়ান চাঁদা বন্ধ করে দিই, একটা ভ্যান গাড়ি চাঁদা লনি বন্ধ করে দিই, জোরপূর্বক চাঁদা লইবার বুলি এর আগে দুইবার তারা আইয়েনে হামলা গইজ্জে আঁর ছোড ভাইয়ের উপর। আঁই ন মাতি। এহন ইতারা মনে গরে মানে ইয়ান আঁই চাঁদাবাজি নাই বন্ধ গরাই দি, তাহলে আঁই তাকে। আঁরে কয়েকবার ফোন গইজ্জে, সাজ্জাদে ফোন গইজ্জে, হাবিব খানে ফোন গইজ্জে, ছোড সাজ্জাদ ফাইদি ফোন গইজ্জে। আঁই বলে সিএনজি লাইন চালু গরি দিতাম। আঁই হইদ্দে আঁরা বুড়ি নাতি সাজ্জাদ, আর উগ্গা অইলদে বড় সাজ্জাদ, যিবা ইন্ডিয়াত থাকে, আর উগ্গা অইলদে হাবিব খান।
সাজ্জাদ না?
ইতারা তিনটা নিয়ন্ত্রণ গরে।
ঘটনার সময় কি বুড়ির নাতি সাজ্জাদ ছিল?
ছোড সাজ্জাদ ন আইয়ে, ছোড সাজ্জাদ ন আইয়ে, বোরহান। এদিন কিছুদিন আগে গার্মেন্টস মামলায় অ্যারেস্ট অইল বোরহান। বোরহানের নেতৃত্বে তারা ব্যাংক ঘটনা ঘটছে। বোরহান হই, বোরহানে করছে।
আপনার নাম বলেন।
আমার নাম হচ্ছে যে মোহাম্মদ আলী। আমি নতুন পাড়ার দায়িত্বশীলের মধ্যে আছি। এখন আমার সংগঠনের পক্ষ থেকে আমি ন্যায় বিচার চাইছি এবং আমি কোনো চাঁদা এখানে।
রাজনৈতিকভাবে আপনি কোন দল করেন?
আমি জামাতের সমর্থক করি, জামাতের সমর্থক করি। এখন শাহজাহান চৌধুরী আমাদেরকে, কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন যে এখানে কোনো চাঁদাবাজি চলবে না, যেখানে চাঁদাবাজি দেখবো ওখানে প্রতিহত করবো। আমি সিএনজি চাঁদাবাজিটা বন্ধ করে দিয়েছি, এটা হচ্ছে আমার অপরাধ নয়। বিএনপি এরা এমন কোনো অপকর্ম নেই করতেছে না। এখানে কিছুদিন আগে আরেকটা ঘটনা ঘটছিল, বিএনপির কর্মী একটা প্রতিবন্ধী মেয়েকে নিয়ে ধর্ষণ করছে ল্যাবরেটরির মধ্যে এবং 5000 টাকা দিয়ে ওকে বিক্রি করে ফেলছে। ছেলেটার নাম হচ্ছে যে হৃদয়, হাকিমের ভাতিজা। আমি ওকে অফিসে ডেকে বলছি, "বাবা, তুমি এই মেয়েটাকে বিক্রি করার অধিকার তোমাকে কে দিছে? তুমি তো বিক্রি করতে পারো না।" ওরে আমি 2 দিন সময় দিয়েছি, মেয়েটাকে এনে ফেরত দাও। ওই মেয়ের মা এবং ভাই, ওরা সবাই আমার অফিসে আসছে, ওখানে এসে আমাকে বিচার দিচ্ছে। আমি বলছি, আমি চেষ্টা করতেছি, আপনি মেয়ে যাতে জীবিত ফেরত পান। ওটা হাটহাজারী থানাতে জিডি আকারে ছিল।
পরে ওদেরকে ডাকছি যে তোমরা শাকিলা গ্রুপ করো, কোনো ব্যাপার না, তোমরা শাকিলা গ্রুপ করো, তোমাদেরকে তো এখানে ধর্ষণ করার জন্য বলে না, কেন রাত্রে 3টা, 4টা, 2টা তোমরা এখানে রাস্তার মধ্যে থাকবা এবং তোমাদের জন্য কোনো মা বোন ঠিকভাবে চলতে পারতেছে না। প্রতিবন্ধী মেয়েটা কী অপরাধ করছিল, ওইটাকে কেন তোমরা ধর্ষণ করছো? ওইটা বলার পরে ওই পরিবার থেকে মামলা হয়েছে। ওই মামলার ইস্যু ধরে শাকিলা আমাদের থানা আমির সিরাজ ভাইকে ফোন করছিল যে আপনাদের দলের লোক ওই নতুন পাড়া অফিসে বসে আমার লোক এসছে, আমার ছেলেদেরকে মামলা দিচ্ছে। মামলা দেওয়ার তো আমি কিছু না, মামলা দিলে থানার আমিরে দিবে। থানার আমির আমাকে ফোন করছে, আমি কেন মামলা দিব? মামলার অধিকার দেওয়ার অধিকার আমার আছে? হ্যাঁ স্যার, ওইটা তো আপনি দিবেন, কোনো অপরাধ করলে। আমি তো আপনার কাছে যাইও নাই। এরপরেও শাকিলা আমাকে, আমার কাছে, আমার অফিসে লোক পাঠিয়েছে, এনামকে পাঠাইছে, কিবরিয়াকে পাঠাইছে, তাজুকে পাঠাইছে। ওখানে লাউড স্পিকার দিয়ে আমাকে ফোন করে বলতেছে যে, হোয়াটসঅ্যাপে ফোন করে আমাকে বলতেছে, ওখানে চাঁদা যা উঠবে আমার জন্য অর্ধেক পাঠাই দিবে, শাকিলা বলতেছে আমাকে। এবং ওরা আমার সিসি ক্যামেরায় আছে, ওরা আমাকে ওখানে ঢুকে হুমকি দিয়ে গেছে, তো এখানে দরকার হলে 10টা মার্ডার করবো আমরা। এরা আসলে বিএনপি, এটা গত আওয়ামী লীগের থেকে জঘন্যতম খারাপ কাজ করতেছে এবং তারা চাঁদাবাজি, লুটপাট ছাড়া আর কিছু বুঝতেছে না। তাদের কাছে আমরা সাধারণ জনগণ নিরাপদ নয়। তো আমাকে সবাই দোয়া করবেন, আমার ডান চোখটা শেষ, এটা এসএস রড দিয়ে আমার চোখে সরাসরি মাটিতে পড়ে যাওয়ার পরে এখানে চোখে সরাসরি আঘাত করছে, আমার ডান চোখটা গলে পড়ে গেছে। তখন আমি তাদেরকে বলছি যে আমাকে এভাবে মারিস না, তারা শুনে নাই। আমাকে গরু যেভাবে ফিটে মাটিতে ফেললে গরুর মতন আমাকে এভাবে, গরুরও এভাবে মানুষ মারে না, আদর করে মারে, কিন্তু এরা নিষ্ঠুর নির্মমভাবে ওরা আমাকে মারছে। যে তাদেরকে ক্ষমতা দিছে নাকি শাকিলা, ফজু গ্রুপের এই জুয়েল, এরা।
ভাইয়া, ডেইলি নিউজ 24 টিভি থেকে বলছিলাম।
বলেন।
ভাই, আজকে সকালে 10টা বাজে ওই যে আমান বাজারের পরে নতুন পাড়া ক্যান্টনমেন্টের সংলগ্ন ওই আলী এন্টারপ্রাইজ একটা অফিসে হামলা হয়েছে, তিনজন আহত হয়েছে। এই ব্যাপারে আপনি জানেন কি না?
কোন জায়গায় বলতেছেন এটা?
এটা যে হাটহাজারী আপনার এলাকা পড়ছে নতুন পাড়া, নতুন পাড়া যে ব্রিজটা আছে বিআরটিসি কাউন্টারের সামনে, নতুন পাড়া, এই যে সিএনজি পাম্পের সামনে আলী এন্টারপ্রাইজ, একটা তিনজন আহত হয়েছে, তারা তিনজন মেডিকেলে।
কিভাবে আহত হয়েছে?
এটা হয়েছে তারা ইট বালু মানে ব্যবসা করে, একটা অফিস আছে, তার অফিসে হামলা হয়েছে। তারা অভিযোগ করেছে টাকা পয়সা লুট হয়েছে, মোবাইল লুট হয়েছে, তিনজনের অবস্থায়
আমাদের কাছে কোনো অভিযোগ দেয় নাই তো ভাই।
কোনো অভিযোগ দেয় না। আপনি শুনেছেন কি না কোনো গন্ডগোলের?
একটা অফিস ভাঙচুরের ঘটনা শুনছিলাম, এটা কোন জায়গায় আবার? এটা কোন অফিস?
এটা নতুন পাড়া, নতুন পাড়া, নতুন পাড়া, ওই যে
অফিসের নাম কি ভাই?
আলী এন্টারপ্রাইজ।
আচ্ছা, আমি দেখতেছি ভাই।
আচ্ছা, আচ্ছা, আমার একটু আপডেট জানাবেন বস।
এটা কোন জায়গায়? কোন জায়গাটা বললেন?
এটা নতুন পাড়া, এই যে আপনার বিআরটিসি অফিসের সামনে নতুন পাড়া।
আচ্ছা, ঠিক আছে। ওকে।
আচ্ছা।
এই ব্যাপারে থানায় এখনও মামলা হয়নি। Tahiruddin Amiri, Chittagong Daily News 24 TV, Chattogram.